কি রে, শুনলাম তোর নাকি বউ চলে গেছে।
আর বলিস না, সবকিছু আমার কেড়ে নিয়ে যাচ্ছে।
যেমন?
এই তো তুই আমার বিষ মিশানে জলে গ্লাসটা নিয়ে নিলি।
তোমার ছেলের নাম খবরের কাগজে উঠে গেছে।
জানতাম আমার ছেলের নাম কোনো একদিন খবরের কাগজে উঠে যাবে। তা কি লিখেছে একটু পড়ে শোনা তো।
বঙ্কাকার ছেলে কালকে নাম করতে গিয়ে ধরা পড়েছে।
বাবা।
কি হয়েছে বল?
বাবা, বন্ধুদের সঙ্গে ঘুরতে যাবো, 50টা টাকা দাও।
ঠিক আছে, এই নে।
বাবার কাছে আমি 50 টাকা চেয়েছি, বাবা আমাকে 100 টাকা দিয়েছে। এটা আমার বাবা নয়, এটা আমার ভাই।
বাড়িতে কেউ আছে নাকি?
কে কি চাই?
দুটো ভিক্ষা দাও।
দাঁড়াও দিচ্ছি।
এ তুই কি করলি? আতপ চালের মধ্যে সিদ্ধ চাল দিয়ে দিলি? হ্যাঁ।
তা কি হয়েছে? আতপ চাল আর সিদ্ধ চাল বেঁচে নেওয়া বাড়ি যে।
তবে রে দাঁড়া, তোরে আমি দেখাচ্ছি। তোরে আমি ধরে নিয়ে ব্যাগের মধ্যে বাড়ি যেয়ে তোকে দিয়ে বাঁচাবো।
এ ভাই, কি রে?
দু ঢোক মার।
তুই পাগল নাকি? এক্ষুনি সিঁদুর দান হবে।
আরে কিচ্ছু হবে না।
দূর পাগল।
আমি তোর ভাই না?
দে তাহলে দে।
আরে বাবা জামাই।
আ?
আরে জামাই, সিঁদুর দানের সময় তো হয়ে গেল, তাড়াতাড়ি চলো।
আ, সিঁদুর তো আমার ভাই পড়াবে ভাই।
हे भगवान, तेरी लीला अपरंपार है।
भारी मिस्टेक हो गया सर।
বাবা, আমাকে বিয়ে দিয়ে দাও।
কেন তুই এত তাড়াতাড়ি বিয়ে করার চাচ্ছিস?
বিয়ে করলি মার খেতে পারবো বউয়ের হাতে, আর পরে বিয়ে করলি বুড়ো হয়ে যাবো, তখন বউয়ের হাতে মার খেতে পারবো না।
আরে মাস্টার মশাই যে, আসুন আসুন, বসুন বসুন।
কতই রং।
<laughs> তা বলুন মাস্টার মশাই, কি মনে করে আমার বাড়ি?
বলছি আপনার ছেলে কেন স্কুলে যাচ্ছে না?
মাস্টার মশাই, আমরা খুব গরিব, নুন আনতে পান্তা ফুরিয়ে যায়, তাই ভাবছি ছেলেকে আর পড়াশোনা করাবো না, ওকে দিয়েও একটু একটু কাজ করাবো আমার সাথে, বুঝলে মাস্টার বাবু?
কি বলছেন? আপনার ছেলে অনেক ভালো, বড় হয়ে পড়াশোনা করে অনেক কিছু কিনবে।
তা মাস্টার মশাই, আপনি পড়াশোনা করে কি কি কিনছেন আমাকে একটু বলবেন?
যেরকম ছাত্র সেরকম ছাত্রের বাপ, আমি কি কিনছি সেটাও বলতে হবে।